আইডি থেকে আপনি আপনি লিখেছেন, আমি আগে গান গাইতাম, আল্লাহর রহমতে এখন গান গাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু মাঝে মাঝে ঘরে একা একা থাকলে মনের অজান্তে গুনগুন করে গান গেয়ে উঠি, এতে কি গুনাহ হবে? যদি গানের কথার মধ্যে আপত্তিকর বা খারাপ কিছু না থাকে তাহলে সেটা আপনি গুনগুন করে গেয়ে ওঠাতে কোনো অসুবিধা নেই, আপনি গাইতে পারেন ইচ্ছাকৃতভাবে, গাওয়াতেও কোনো দোষের কিছু নেই। আমরা জানি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে গুরুত্বপূর্ণ কয়েকটি কাজে, কঠিন কাজে যখন সবাই ক্লান্ত শ্রান্ত, ওই সময় তারা বিভিন্ন গীত গেয়ে উঠেছিলেন, কবিতা এবং ছন্দমালা আবৃত্তি করতে শুরু করেছিলেন। সেগুলোর কথামালা আমাদের ভালো জিনিস ছিল, খারাপ কিছু তো থাকার প্রশ্নই ওঠে না। যেমন মসজিদ নবী নির্মাণের সময়, মসজিদ নবী নির্মাণের পাশাপাশি গজওয়াতুল আহজাব বা খন্দকের যুদ্ধের সময় পরীক্ষা করানোর সময় কষ্ট হচ্ছিল, ওই টাইমটাতে আরও বিভিন্ন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা অনেকেই এই ধরনের বিভিন্ন ছন্দের তালে তালে গেয়েছেন এবং বিভিন্ন সঙ্গীত তারা উচ্চারণ করেছেন, আবৃত্তি করেছেন কবিতা। তো এই জন্য কোনো গান আপনি গুনগুন করে গাইলে অসুবিধা নেই, যদি তার গানের কথার ভিতরে মানে শিরকপূর্ণ কিছু না থাকে, মিউজিক যদি না থাকে। সাধারণত মিউজিক থাকার প্রশ্ন তো ওঠে না, বরং খালি গলা যখন আপনি গাইবেন তখন সেখানে ধরুন অশ্লীল কোনো কিছু যদি হয়, অন্য কেউ শুনে খারাপ ভাবতে পারে, বা আপনার মনের মধ্যে কোনো বাজে কল্পনা, জেনার কোনো চিন্তা আসতে পারে, এরকম যদি কোনো আপত্তিকর কথামালা থাকে সেটা আপনি গাইবেন না, অথবা শিরকপূর্ণ কিছু থাকে সেটা আপনি গাইবেন না। আর যদি সেখানে আপনার এমন কিছু কথা থাকে যেগুলো আপনার স্ত্রীকে লক্ষ্য করে আপনি তাকে নিবেদন করছেন বা তার নিয়তে বলছেন, তাহলে সেক্ষেত্রে আপনি সেগুলো গাইতে পারেন। কিন্তু এক কথায় আপনি কি গাচ্ছেন সেগুলোর মধ্যে আপত্তিকর কিছু আছে কিনা বা আপনার জন্য নাজায়েজ আছে কিনা সেটা আপনি দেখবেন। এছাড়া আপনি খালি গলায় গুনগুন করে ভালো কথামালা বা আপত্তিকর কিছু না থাকলে সে গান গাইতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। তাসনিম আমরান, আপনি জানতে চেয়েছেন কোনো কারণে আসরের নামাজ কাজা হয়ে গেলে মাগরিবের সময় কি আমি আগে মাগরিবের নামাজ পড়ব নাকি কাজা নামাজটা আগে পড়ব? আর কাজা নামাজের ক্ষেত্রে শুধু কি ফরজ নামাজ কাজা পড়তে হয় নাকি সুন্নত কাজা পড়তে হয়? বোন তাসলিমা, আপনার প্রশ্ন উত্তর হলো যে যে নামাজ আগে কাজা হবে সেটি আগে পড়তে হবে, যেটি পরে কাজা হবে সেটি পরে পড়বেন। ধরুন মাগরিবের নামাজের কাজা আপনি মাগরিবের নামাজটা ছুটে গেছে, তাহলে আগে মাগরিবের নামাজটা পড়ে ফেললেন, এরপরে আপনাকে এশা পড়তে হবে, অর্থাৎ যেটা কাজা হয়ে গেছে সেটাকে আগে পড়ে ফেলবেন এবং ওয়াক্তেরটা পরে পড়বেন। আর যদি আপনার এমন হয় যে কাজা হয়ে গেছে, ধরুন আসরের নামাজ, এখন মাগরিবের ওয়াক্ত যায় যায় অবস্থায় আপনার এই টাইমে মনে পড়েছে বা আপনি পড়ার সুযোগ পেয়েছেন, তাহলে সেক্ষেত্রে আসর পড়তে গেলে এখন মাগরিবও কাজা হয়ে যেতে পারে, এরকম হলে সেক্ষেত্রে আপনি মাগরিব পড়ে ফেলবেন, আসর পরে পড়বেন। কিন্তু সাধারণ অবস্থাতে আপনি ধারাবাহিকতা এবং সিরিয়াল মেনটেন করে করবেন, অর্থাৎ যেটা কাজা হয়েছে সেটা আগে আদায় করার চেষ্টা করবেন। আর নামাজ যেন কাজা না হয় সেজন্য একজন ইমানদারের সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে। একেবারে তার সকল চেষ্টা সত্ত্বেও যদি কাজা হয়ে যায় তাহলে তিনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সামনে যেন সামনে আর এরকম না হয় সে ব্যাপারে সতর্ক থেকে তিনি কাজা করবেন। আর যখন কাজা করবেন তখন সুন্নতে মুআক্কাদা যে নামাজগুলো আছে সেগুলো সহই করবেন। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার ফজর নামাজ কাজা হয়েছিল, পুরো জামাতে সাহাবীদের সবাইকে নিয়ে তিনি যাচ্ছিলেন কোনো এক জায়গায়, মদিনায় আসছিলেন। তো পথিমধ্যে তাদের ঘুমের আতিশয্যের কারণে বা ঘুম গভীর হয়ে যাওয়ার কারণে যাকে দায়িত্ব দিয়েছিলেন ডেকে তোলার, তিনি ঘুমিয়ে পড়েছিলেন, যার কারণে তাদের সকলের ফজর নামাজ কাজা হয়ে গিয়েছিল। তখন ফজর নামাজের আগে যে দুই রাকাত সুন্নাত সেটাও তারা আদায় করেছেন এবং কাজা করেছেন। এজন্য কাজা যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে সুন্নাত সহকারেই করা উত্তম, যদিও না করলে ফরজ, শুধু ফরজ আদায় করলে আপনার ওয়াক্তের ফরজ আদায় হয়ে যাবে, দায়মুক্ত হতে পারবেন। এরপর শাকিল আহমেদ আপনি লিখেছেন, দাঁড়িয়ে হেঁটে হেঁটে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে কি? মৌলিকভাবে কোরআন কারীম দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করা কিংবা হেঁটে হেঁটে বা বসে বসে তেলাওয়াত করাতে কোনো অসুবিধা নেই, এমনকি কোনো কিছুর সাথে হেলান দিয়ে কোরআন তেলাওয়াত করাতে কোনো অসুবিধা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা গায়ে হেলান দিয়ে কোরআন তেলাওয়াত করেছেন। তাছাড়া কোরআন কারীমের প্রতি অসম্মান প্রদর্শন হয়, অবজ্ঞা প্রদর্শন হয়, এরকম কোনো কাজ করা জায়েজ নয়, কিন্তু দাঁড়িয়ে কোরআন তেলাওয়াতকে করাতে কোরআনের কোনো অসম্মান হয় না। আমরা দাঁড়িয়ে তো নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে থাকি, যদি অসম্মান হতো তাহলে সেখানে অসম্মান হতো। এছাড়া হেঁটে হেঁটে কোরআন তেলাওয়াত করলেও যে কোরআনে কোনো অসম্মান হয় ব্যাপারটা সেরকম নয়, বিধায় এরকম পরিস্থিতিতে বা এরকমভাবে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে। তবে হ্যাঁ, কোরআন আমরা যখনই তেলাওয়াত করবো তখন খুব মনোযোগের সাথে অন্যমনস্ক না হয়ে কোরআনের দিকে মনোযোগী হয়ে আমরা তেলাওয়াত করার চেষ্টা করবো, সেটা দাঁড়িয়ে হোক, হেঁটে হোক বা বসে হোক, যে কোনো অবস্থাতেই হোক না কেন।